আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের কোম্পানির টিলাটি নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা DXN এর টিলাটি। এটা আপনার অনেক ধরনের গুণ, যারা আর কি কড়াকটি খাইতে পছন্দ করেন। এটা শুধু আবুধাবিতে পাওয়া যায়। এটা আপনি ডায়াবেটিক্স রোগীরাও খাইতে পারবেন এবং এটা আপনি স্ট্রেস কমায় এবং হার্টের জন্য ভালো। এটা আপনার চা প্লাস আপনার Ganoderma সমৃদ্ধ। আর এখানে বহু ধরনের উৎপাদন আছে আপনার। দেখেন যে এটার যে এনার্জি, তারপর আপনার প্রোটিন, কার্বোহাইড্রেট, হ্যাঁ সব কিছু আছে। তারপর আপনি কি দিয়ে এটা তৈরি, এটা কি দিয়ে তৈরি, আপনি কত পার্সেন্ট কি আছে সব কিছু। কারণ আমাদের প্রোডাক্টগুলা, সমস্ত প্রোডাক্টগুলো হলো ন্যাচারাল, অর্গানিক। এর জন্য আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো অনেকের কাছে দাম বেশি লাগে, কিন্তু যেটা আপনি খাওয়ার মাধ্যমে সুস্থতার পাশাপাশি বিশ্বব্যাপী ইনকাম করতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে আমরা অনেকে উদাসীন। কেন উদাসীন? কারণ আমরা জানি না যে অনলাইনে যে বিজনেস হয় বিনা পয়সায়, ইউজেবল প্রোডাক্ট ইউজের মাধ্যমে আপনি চা খাইতেছেন, কিন্তু সেই চা কি হইতেছে, আপনার কোনো শারীরিক বা অর্থনৈতিক কোনো কিছু আসতেছে না। কিন্তু আমাদের চা আপনাকে শারীরিক ও অর্থনৈতিক মুক্তি দিবে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিবে, সময়ের স্বাধীনতা দিবে। আপনি এক সময় দেশে গিয়ে চলে যেতে পারবেন এক জেটে। কারণ আমরা যে প্রবাসী আছি, প্রবাসীদের কিন্তু দুটানার মধ্যে আছি। কারণ দেশে যাইতে পারি না, দেশে থাকতে পারি না। কারণ আমাদের তো আপনার ইনকামের রাস্তা নাই। কিন্তু চেষ্টা করেন ইনশাল্লাহ এই কফি খাওয়ার মাধ্যমে, সাবান ব্যবহারের মাধ্যমে, টুথপেস্ট ইউজ করার মাধ্যমে কিন্তু আপনি বিশ্বব্যাপী বিজনেস করতে পারবেন। বিজনেস করতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আমার হোয়াটসঅ্যাপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।